খুন্তি নাচে বাজে তাল, চলো শুরু করি আজকের রেসিপি রিটা মাছের ঝাল। হাই, আমি গুটি, ছুরি হাতে ছুটি। বেগুন কয় কাটা আমারে, চপচপ কইরা দিলাম চিরা, কুচি হইল লম্বা বিরা, ঝপঝপ জল বেগুন টলে টল, গুটি কয় এই তো স্নান চল চল। লঙ্কা জিরা কয় আদরে, মিহি কইরা বাটিস আমারে, নরম সাদা সইষা কয় আমায় কর ক্ষয়। এই মাছটা তোমরা চেনো, নুন হলুদের রঙে বিনো, নামটা রিটা, তোমরা কি নামে ডাকো কমেন্টে জানাইও। কড়াই গরম তেলটা ঢালি, মাছটা দিলাম লাফায় খালি, লাল হইলে একেবারে তুলি, আবারও তেল কড়াইতে ঢালি, ফোড়নে জিরা টসটসে লাল, বেগুন গেল কাটা কাটা, লাল হইলে পড়লো বাটা, লঙ্কা জিরা মিহি বাটা। এইবার নুন হলুদ পরে গুটি কষায় স্বপ্ন ঘোরে। এবার সাদা সরিষা বাটা ঝাঁঝে বাজে কড়াই নাটা, একটুখানি জলে কষাইলাম হায়, তেল যখন ছাড়ে রঙে রং, অল্প জল দিম গ্রেভি ঢং। ঝালটা ফুটটা উঠলো ধোয়া, মাছটা দিলাম গা মিলায়া, ফুটায় নিলাম গা মাখাইতে, রান্না শেষে খুশির ডাল তৈরি হইল রিটা মাছের ঝাল। গুটি কয় চলো বাতে, শেয়ার করো ভালোবাসাতে, সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেল, ফলো দিও Insta Facebook panel, like comment দিও ভালো। Bangaliaanaofficial মনে রাখো ভাই, পরের রান্নায় আইতাছে গুটি ঠাই ঠাই।